প্রিয় দর্শক, বাংলা টিভি সেভেন্টি ওয়ানে চোখ রাখুন। এখানে আমরা বেজগাঁ দুই নং ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি সভাপতি এখানে উপস্থিত আছেন। ষোলোই ডিসেম্বরে তারা কতটুক কাজ করে জনগণকে সেবা দিচ্ছে, ষোলো ডিসেম্বর উপলক্ষে তারা দর্শকদের বরাবর কি বলতে চায় আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ইসলাম।
জি সভাপতি সাহেব, ষোলোই ডিসেম্বর উপলক্ষে দর্শকদের বরাবর যদি কিছু বলেন।
বাংলাদেশের মহান বিজয় দিবস ষোলো ডিসেম্বর, বাংলাদেশের জন্মদিন, পঞ্চাশ বছর পূর্তি। আর বিশেষ করে দেখা গেছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুজিব বর্ষ আমাদের উদযাপিত। আমরা বিশ্ব যুদ্ধ যেটা করোনা চলতেছে, শুধু বাংলাদেশই নয়, পুরো বিশ্ব যেটা যেখানে থমে গেছে, থমকে গেছে। আমরা তারপরও আমরা দু হাজার, আমি কিছুক্ষণ আগে সংবাদ দেখলাম তো দু হাজার একুশ ডিসেম্বর পর্যন্ত মুজিব বর্ষই দিয়েছে, তার জন্য প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। এবং মুজিবের চেতনায় আমাদের আগামী দিনগুলো যাতে আমাদের বাংলাদেশ দীর্ঘজীবী হয় এবং উন্নয়নের যে ভূমিকা রেখেছে আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আজকে আমরা দেখা গেছে তার নেতৃত্বে উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য এবং তিনি যে কি ওই মানে ঐক্যের সাথে এবং বিশ্বের সাথে তাল মিলে, এবং ফোর্বস ইসের মধ্যে ম্যাগাজিনে আমি ওদিন দেখলাম যে তা সে উনপঞ্চাশ নারীর মধ্যে সে উনপঞ্চাশ একশো নারীর মধ্যে সে উনপঞ্চাশ নম্বর চলে আসছে এবং তার যে অবদান সে বাঙালি আমার মনে হয় যুগ যুগ স্মরণ রাখবে। আর আমরা এখন বর্তমানে যে আমরা বিশ্বের মাথা গোঁজা মানে ঈদ উপরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এক মাথা তুলে আমরা একটা কথা গর্ব করতে পারি যে আমি বাংলাদেশি, বাংলা আমার গর্ব, বাংলা আমার ভাষা। এবং আরও আমি গর্বিত যে বাংলা এখন আন্তর্জাতিক মাতৃভাষা। আর আমি প্রত্যেকেই বলবো যে শুধু সরকারের দায়িত্ব নয়, দেশটা আমার, আমার যতটুকু করার আমি ততটুকু করব। আর যেহেতু স্বাধীনতা দিবস আমি দেখি নাই, ত্রিশ লক্ষ শহীদদের রক্ত আমি দেখি নাই, সেই যদি দেখে থাকি সেই রক্ত, তা আজ আমি বাংলার ভক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। জি সেক্রেটারি সাহেব, ষোলোই ডিসেম্বর উপলক্ষে দর্শকদের বরাবর যদি কিছু বলেন।
বিসমিল্লাহ রহমান রহিম। ষোলোই ডিসেম্বর মহান স্বাধীনতা দিবস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শ্রদ্ধা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় এই দেশ স্বাধীন হয়েছে। আমরা একটি দেশ পেয়েছি, বাংলাদেশ, লাল সবুজের পতাকা, সেই দেশটির নাম হলো বাংলাদেশ। আমরা এই বাংলাদেশে আমরা স্বাধীনতা দেখি নাই, কিন্তু আমরা স্বাধীনতার যে ইতিহাস আমরা দেখি যে পাকিস্তানি যেই বাঙালির উপর যেই নির্যাতন চালিয়েছে, যেই সেই কালো রাত্রি দেখলে এখনও শরীরের পশম দাঁড়িয়ে যায়। আমরা সেই চেতনা নিয়েই আজকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশ সারা বিশ্বে একটি মডেল দেশ হিসেবে উন্নত হয়েছে। সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ আমরা উঁচু গলায় বিশ্বে বলতে পারি যে একটি দেশ আছে, সেটি বাংলাদেশ। আমরা এই আওয়ামী লীগ সরকার দেশে নেতৃত্ব দিচ্ছে বলেই আজকে বাংলাদেশ সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তা আমরা আশা করব যে আগামীও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকবে, দেশ উন্নয়ন হবে, যে বিশ্বে একটি নিজের অর্থায়নে যে আমাদের এই লৌহজং থানায় এই বড় একটি প্রকল্প যেটা বিশ্বে একটি ইতিহাস অর্জন করেছে, পদ্মা সেতু, সেই পদ্মা সেতুর জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। তার একক নেতৃত্বে, তার সাহসে আজকে পদ্মা সেতু এই লৌহজং থানার হচ্ছে, এই জন্য আমরা আরও গর্বিত। আমাদের এই পদ্মা সেতুর পাশে, আমাদের নদীর পাশে আমাদের বাড়ি, তো এখানে একটি সমস্যা আছে, যেটি হলো নদী ভাঙ্গন। এই নদী ভাঙ্গনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে নদী শাসনের জন্য কাজ করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।